শিক্ষক নিবন্ধন পরীক্ষা বাতিল, বাংলাদেশ শিক্ষক নিয়োগ বিসিএস মডেল, বাংলাদেশ এনটিআরসিএ এর নতুন নিয়োগ বিধিমালা, বেসরকারি শিক্ষক নিয়োগের নতুন নিয়ম। বাংলাদেশে শিক্ষক নিয়োগ পদ্ধতিতে বড় ধরনের পরিবর্তনের ঘোষণা আসছে, অর্থাৎ নিবন্ধন পরীক্ষা বাতিলের প্রস্তাব। কিন্তু এই নিবন্ধন পরীক্ষা বাতিল করে আদৌ কি সুফল পাওয়া যাবে? আমরা ইতিবাচক এবং নেতিবাচক দুটো দিক নিয়েই আলোচনা করব। প্রথমেই আলোচনা করব এই নিবন্ধন বাতিল করে কিভাবে নিয়োগ দেওয়া হবে এনটিআরসিএ এর মাধ্যমে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের দীর্ঘদিনের প্রচলিত পদ্ধতি বাতিল করে বাংলাদেশ সিভিল সার্ভিস অর্থাৎ বিসিএস পরীক্ষার আদলে নতুন নিয়ম চালুর পরিকল্পনা করছে সরকার। এই পরিবর্তনের ফলে শিক্ষক নিবন্ধন পরীক্ষা আর থাকছে না, এনটিআরসিএ এর মাধ্যমে যে শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা হতো, এবং এর পরিবর্তে সরাসরি পরীক্ষার মাধ্যমে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এই নতুন নিয়োগ পদ্ধতির জন্য একটি খসড়া বিধিমালা তৈরি করেছে, যা বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও মোতায়েন বিধিমালা 2025 নামে পরিচিত। এই খসড়াটি চূড়ান্ত অনুমোদনের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। নতুন পদ্ধতির প্রধান বৈশিষ্ট্য হল নিবন্ধন পরীক্ষা বাতিল, প্রার্থীদের আর শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশ নিয়ে সনদ অর্জন করতে হবে না। বিদ্যমান ব্যবস্থার অধীনে প্রার্থীদের প্রথমে প্রিলিমিনারি লিখিত এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে নিবন্ধন সনদ পেতে হতো আগে, এবং পরে গণবিজ্ঞপ্তির মাধ্যমে শূন্য পদের জন্য আবেদন করতে হতো। বিসিএস মডেলের পরীক্ষা। নতুন পদ্ধতিতে সরকারি কর্ম কমিশনের পিএসসি বিসিএস পরীক্ষার আদলে সরাসরি নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষাটি কয়েকটি ধাপে সম্পন্ন হওয়ার কথা, যার মধ্যে নির্বাচনী বা বাছাই পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা অন্তর্ভুক্ত থাকবে। কিছু প্রতিবেদন অনুযায়ী বাছাই পরীক্ষাটি এমসিকিউ ফরম্যাটে হতে পারে এবং এরপর একটি লিখিত ও মৌখিক পরীক্ষাও থাকতে পারে। সরাসরি নিয়োগ। পরীক্ষার চূড়ান্ত ফলাফলের ভিত্তিতে মেধাক্রম অনুযায়ী প্রার্থীদের সরাসরি শূন্য পদে নিয়োগের জন্য সুপারিশ করা হবে। তবে 20%, শূন্য পদের চেয়ে 20% বেশি কৃতকার্য হবে। এর ফলে প্রার্থীদের নিবন্ধন সনদ নিয়ে চাকুরির জন্য বছরের পর বছর অপেক্ষা করতে হবে না এবং কোনো প্রতিষ্ঠানে শূন্য পদও থাকবে না। বয়স গণনা। নতুন নিয়মে আবেদন করার দিন থেকে প্রার্থীর বয়স গণনা করা হবে, যা অনেক আবেদনকারীর জন্য সুবিধাজনক হবে। যতগুলো পদ শূন্য থাকবে, ঠিক ততগুলো পদের জন্যই নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশ করা হবে।
এনটিআরসিএ এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম জানিয়েছেন যে নতুন বিধিমালা কার্যকর হলে নিয়োগ প্রক্রিয়ার দীর্ঘসূত্রতা এবং মামলা সংক্রান্ত জটিলতা কমে আসবে। তিনি আরও বলেন, এই বিধি জারি হওয়ার পর থেকেই পরবর্তী শিক্ষক নিয়োগ নতুন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। বিশেষজ্ঞরা আশা করছেন যে এই পরিবর্তনের ফলে আরও যোগ্য মেধাবী প্রার্থীরা শিক্ষকতা পেশায় আসবেন এবং নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছ ও গতিশীল হবে। তবে চূড়ান্ত বিধিমালা জারি হওয়ার পরেই এই পদ্ধতির বিস্তারিত বিবরণ সম্পর্কে নিশ্চিতভাবে জানা যাবে। ধারণা করা হচ্ছে, 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা থেকেই এই নতুন পদ্ধতি কার্যকর হতে পারে। বেসরকারি শিক্ষক নিয়োগে বিসিএস মডেলের অনুকরণে নিবন্ধন পরীক্ষা বাতিল করে সরাসরি নিয়োগের প্রস্তাব বিভিন্ন মহলে প্রশংসিত হলেও এর কিছু সম্ভাব্য নেতিবাচক দিক নিয়েও উদ্বেগ দেখা দিয়েছে, যা গভীর পর্যালোচনার দাবি রাখে। বিসিএস মডেল কি শিক্ষকতার জন্য উপযুক্ত? সবচেয়ে বড় যে প্রশ্নটি উঠছে তা হলো, বিসিএস পরীক্ষার কাঠামো কি শিক্ষকতার মতো একটি বিশেষায়িত পেশার জন্য আদৌ উপযুক্ত? বিসিএস মূলত একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা, যার মাধ্যমে প্রশাসনিক কর্মকর্তা বাছাই করা হয়। এর পরীক্ষায় মুখস্থবিদ্যা এবং সাধারণ জ্ঞানের উপর অধিক জোর দেওয়া হয়। কিন্তু শিক্ষকতার জন্য প্রয়োজন বিষয়ভিত্তিক গভীর জ্ঞান, পাঠদানের দক্ষতা, পেডাগজিক্যাল স্কিল, ধৈর্য এবং শিশু কিশোরদের মনস্তত্ত্ব বোঝার ক্ষমতা। নতুন পদ্ধতিতে নির্বাচনী পরীক্ষার নম্বরের ভিত্তিতে মেধাক্রম তৈরির কথা বলা হয়েছে, যেখানে মৌখিক পরীক্ষার 20 নম্বর থাকলেও তা মূল্যায়নে বড় প্রভাব ফেলবে না। এর ফলে ভালো মুখস্থ বিদ্যায় পারদর্শী প্রার্থী হয়তো সহজে উতরে যাবেন, কিন্তু ক্লাসরুমে পাঠদানে অযোগ্য প্রমাণিত হতে পারেন। একজন বিশ্লেষকের মতে, শুধু শিক্ষাগত যোগ্যতা নয়, প্রার্থীর পাঠদান দক্ষতা, শ্রেণীকক্ষ ব্যবস্থাপনার যোগ্যতা এবং শিক্ষার্থীর মানোন্নয়নে আগ্রহ নিয়োগের মূল মানদণ্ড হওয়া উচিত। বিদ্যমান নিবন্ধন সনদধারীদের অনিশ্চিত ভবিষ্যৎ। সরকারি তথ্য অনুযায়ী 2005 সাল থেকে এখন পর্যন্ত এনটিআরসিএ প্রায় 6.77 লাখ, অর্থাৎ প্রায় 7 লাখ নিবন্ধন সনদ ইস্যু করেছে। নতুন পদ্ধতি চালু হলে ইতোমধ্যে নিবন্ধন সনদ অর্জনকারী লক্ষাধিক প্রার্থীর ভবিষ্যৎ কি হবে, সে সম্পর্কে খসড়া নীতিমালায় কোনো সুস্পষ্ট নির্দেশনা নেই। এই প্রার্থীরা দীর্ঘ সময় ও অর্থ ব্যয় করে একাধিক ধাপে প্রিলিমিনারি, লিখিত, মৌখিক পরীক্ষা দিয়ে সনদ অর্জন করেছেন। নতুন নিয়ম কার্যকর হলে তাদের সনদের কার্যকারিতা এবং নিয়োগ প্রক্রিয়ায় তাদের অগ্রাধিকার থাকবে কিনা তা নিয়ে বড় ধরনের অনিশ্চয়তা ও হতাশা তৈরি হয়েছে। মামলা ও দীর্ঘসূত্রতা কি সত্যিই কমবে? নতুন পদ্ধতি চালুর অন্যতম প্রধান কারণ হিসেবে নিয়োগ প্রক্রিয়ার দীর্ঘসূত্রতা এবং মামলা সংক্রান্ত জটিলতা কমানোর কথা বলা হচ্ছে। কিন্তু বিসিএস মডেল নিজেই দীর্ঘসূত্রতার উদাহরণ। একটি বিসিএস প্রক্রিয়া সম্পন্ন হতে 1.5 থেকে 2 বছর, এমনকি তারও বেশি সময় লেগে যায়। প্রতি বছর বিপুল সংখ্যক শূন্য পদের বিপরীতে একবার বা দুবার নিয়োগ পরীক্ষা আয়োজন করে দীর্ঘদিনের শিক্ষক সংকট মোকাবেলা করা কতটা বাস্তবসম্মত তা নিয়ে প্রশ্ন রয়েছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেই দেখা গেছে প্রায় 1 লাখ শূন্য পদের বিপরীতে মাত্র 41,627 জনকে সুপারিশ করার পরও 58,500 পদ খালি থেকে গেছে।
এতে প্রমাণ হয়, সমস্যাটি শুধু নিয়োগ প্রক্রিয়ায় নয়, বরং যোগ্য প্রার্থীর অভাবেই। শিক্ষার মানের উপর সম্ভাব্য নেতিবাচক প্রভাব। নতুন পদ্ধতিতে মূলত বাছাই পরীক্ষা, যা এমসিকিউ ধরনের হওয়ার সম্ভাবনা, এর উপর ভিত্তি করে চূড়ান্ত মেধা তালিকা তৈরির কথা বলা হয়েছে। একজন মন্তব্যকারী বলেছেন, বিষয়ভিত্তিক লিখিত পরীক্ষা না হলে শিক্ষকরা শিক্ষার্থীদের ভালোভাবে পড়াতে পারবেন না, তাই শিক্ষক নিয়োগে বিষয়ভিত্তিক পরীক্ষা শতভাগ কার্যকরী। প্রশাসনিক কর্মকর্তার মতো শিক্ষক নিয়োগেও যদি একই ধরনের এমসিকিউ নির্ভর পরীক্ষা নেওয়া হয়, তবে তা শিক্ষার মানের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, কারণ এতে বিষয়ভিত্তিক জ্ঞানের গভীরতা যাচাইয়ের সুযোগ সীমিত হয়ে পড়ে। উপরন্তু বাংলাদেশের শিক্ষা খাত দীর্ঘদিন ধরেই অবহেলিত। অনধিক আকর্ষণীয় বেতন কাঠামো এবং সামাজিক মর্যাদা নিশ্চিত না করতে পারলে শুধু নিয়োগ পদ্ধতির পরিবর্তন করে মেধাবীদের শিক্ষকতা পেশায় আনা কঠিন। অনেক বিসিএস শিক্ষা ক্যাডারের কর্মকর্তা সুযোগ পেয়ে অন্য ক্যাডারে চলে যাচ্ছেন, যা এই পেশার প্রতি মেধাবীদের অনাগ্রহের প্রমাণ। তাই পদ্ধতির পরিবর্তনের পাশাপাশি শিক্ষকদের জন্য সুযোগ সুবিধা ও মর্যাদা বৃদ্ধির মতো মৌলিক বিষয়গুলোতে মনোযোগ না দিলে এই সংস্কার অর্থবহ নাও হতে পারে।